আপনি কি জানেন? আপনি কি জানেন? এটা হিন্দিতে বলবেন क्या आप जानते हो? क्या आप जानते हो? আপনি কি জানেন? क्या आप जानते हो? এটার নাম কি? এটার নাম কি? হিন্দিতে বলবেন इसका नाम क्या है, বা বলতে পারেন इसका क्या नाम है। এটার মানে इसका, নাম মানে নাম, কি মানে क्या है। আপনি কি জানেন এটার নাম কি? क्या आप जानते हो इसका नाम क्या है? ভিউয়ার্স, হিন্দি ভাষা শিক্ষার আজকের নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আপনারা যারা যারা হিন্দিতে কথা বলা শিখতে চান, এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো ভিউয়ার্স, পরের বাক্য হলো আমি জানি। আমি জানি হিন্দিতে বলবেন मैं जानता हूँ। मैं जानता हूँ মানে আমি জানি, বা বলতে পারেন আমি জানি, এটা অন্যভাবে বলতে পারেন, যেমন মুঝে পাতা হ্যায়। তারপরে বাক্য, তাহলে বলছো না কেন? তাহলে বলছো না কেন? এটা হিন্দিতে বলবেন তো क्यों नहीं बोल रहा है। তো क्यों नहीं बोल रहा है। তাহলে মানে তো, বলছো মানে बोल रहा हो, না কেন মানে क्यों नहीं। তারপরে বাক্য, তাড়াতাড়ি বলে দাও। হিন্দিতে বলবেন জলদি বাতা দো। তারপর বলতেছি, হিন্দিতে বলবেন बोल रहा हो বা বাতা रहा हो বা कह रहा हो। তারপরে বাক্য, এটার নাম ডালিম। এটার নাম ডালিম। হিন্দিতে বলবেন इसका नाम अनार है। इसका नाम अनार है। ডালিমের হিন্দি হলো আনার। এটার নাম ডালিম, इसका नाम अनार है। তারপরের বাক্য, আর কি? আর কি হিন্দিতে বলবেন और क्या है। আর কি আমরা অনেক সময় বলি আর কি, হিন্দিতে বলবেন और क्या है। তারপর আর কি বলতে চাও? আর কি বলতে চাও হিন্দিতে বলবেন और क्या कहना चाहते हो। और क्या कहना चाहते हो মানে আর কি বলতে চাও। তারপরে বাক্য, আর কিছু না। আর কিছু না হিন্দিতে বলবেন और कुछ नहीं है। আর কিছু না মানে और कुछ नहीं है। তারপর কি চলছে? কি চলছে হিন্দিতে বলবেন क्या चल रहा है। क्या चल रहा है। তারপর এতদিন তো ভালোই চলছিল। এতদিন তো ভালোই চলছিল হিন্দিতে বলবেন अब तक तो ठीक ही चल रहा था। এতদিন এটা হিন্দিতে হবে अब तक। এতদিন মানে বা এখনো পর্যন্ত বা এতদিন পর্যন্ত। এতদিন তো ভালোই চলছিল হিন্দি হলো अब तक तो ठीक ही चल रहा था। তারপর এখন আবার কি? এখন আবার কি হিন্দিতে বলবেন अब फिर क्या हुआ। এখন আবার কি? এখন আবার কি হিন্দিতে বলবেন अब फिर क्या है। अब फिर क्या है।
তারপরের বাক্য, আমি একাই করতে পারবো। আমি একাই করতে পারবো হিন্দিতে বলবেন मैं अकेला ही कर सकता हूँ। मैं अकेला ही कर सकता हूँ। আমি একাই করতে পারবো মানে मैं अकेला ही कर सकता हूँ। তারপর আমি একা যাব না। আমি একা যাব না হিন্দিতে বলবেন मैं अकेला नहीं जाऊंगा। আমি একা যাব না হিন্দি হলো मैं अकेला नहीं जाऊंगा। মেয়ে হলে বলবেন मैं अकेला नहीं जाऊंगी। তারপর আমি একা কেন যাব? আমি একা কেন যাব হিন্দিতে বলবেন मैं अकेला क्यों जाऊंगा। मैं अकेला क्यों जाऊंगा। মেয়ে হলে বলবেন मैं अकेला क्यों जाऊंगी। ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ।